ভাই পারলে আপনার হাতে থাকা ল্যাপটপটা ভেঙে দেখান।
ভাই যেহেতু আপনি বলেছেন তাহলে সেই ল্যাপটপ আমার জন্য কোনো ব্যাপারই না, ঠিক আছে? কোনো ব্যাপার না। দেখেন ল্যাপটপই তো কোনো ব্যাপার না, ঠিক আছে? কোনো ব্যাপার না। তবে আমার শখের একটা ল্যাপটপ ছিল, আজকে আমি ভাইয়ের ভালোবাসার জন্য ভেঙে দিব, ঠিক আছে? দেখেন আগে আমি ব্যাটারিটা খুলে নেই, ঠিক আছে? কোনো ব্যাপার না, ব্যাটারিটা অনেক ভালো একটা ব্যাটারি। ল্যাপটপটা আমি ভাঙবো, দেখেন, ঠিক আছে? আফসোস, কোনো ব্যাপার না, কোনো ব্যাপারই না, ঠিক আছে? কোনো ব্যাপার না, কোনো ব্যাপারই না, কোনো ব্যাপার না।
পারলে আপনার চুলগুলো কেটে দেখান।
ভাই পারলে
দেখান।
আমার জন্য এটা কোনো ব্যাপার না, ঠিক আছে? কোনো ব্যাপারই না, চিন্তা কইরো না, আমি তোমার জিনিসের দাম দিমু, ও নেও তোমার টাকা, ঠিক আছে?
পারলে আপনার চোখে থাকা সানগ্লাসটা ভেঙে দেখান।
ভাই যেহেতু আপনি বলেছেন তাহলে সেটা আমার জন্য কোনো ব্যাপারই না, দেখতেই পারছেন, ঠিক আছে?
দেখান ভাই।
কোনো ব্যাপার না, ঠিক আছে?
ঠিক আছে।
কোনো ব্যাপারই না, কোনো ব্যাপার না।
না ভাই, আপনি পারবেন, ঠিক আছে।
পারলে একটা বয়ম ভেঙে দেখান।
আমার জন্য এটা কোনো ব্যাপারই না, কোনো ব্যাপার না। আঙ্কেল তুমি চিন্তা করো না, তোমারে আমি টাকা দিমু।
Bird, the bird, the bird, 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 the bird machine. Check.
ওরে আর কেউ শর্ত দিতে যায় না। যদি ও বিয়ে করে, বিয়ের পরে যদি বলে ওর বউরে মেরে দেখাতে, তাহলে যারা মেরে ফেলবে ভাই, আর কেউ শর্ত দিবেন না।